মুখ্যমন্ত্রী যখন চোর হয়, তার সব শাখা প্রশাখাও চোর, বললেন শুভেন্দু অধিকারী।
একটা আধ্যাত্মিক এবং সনাতনী পরিবেশও যুক্ত হয়ে রয়েছে। আমি এই নাটাগড় রথযাত্রা উৎসব কমিটি সাত বছর ধরে নিষ্ঠার সঙ্গে এই রথযাত্রা করে। আমি বিগত দু তিন বছর আমন্ত্রণ পেয়েছি, কিন্তু সুযোগ হয়নি। তাই আজকে রথযাত্রার এই যে মহা মহোৎসব, তার সমাপ্তিতে উপবিষ্ট হয়েছি। প্রধান কাজ আমার প্রভুকে আরতি করা এবং রথের যে রশ্মি, যেটি আমাদের হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র, তাকে স্পর্শ করা।
কলেজে কলেজে রমরমিয়ে চলছে দুর্নীতি, চলছে শাসক দল তৃণমূল কংগ্রেসের গাজোয়ারি হুমকি। শনিবার তা নিয়েই মমতা সরকারকে তীব্র নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন পানিহাটিতে এসে শুভেন্দু অধিকারী বলেন, মুখ্যমন্ত্রী নিজে চোর, মুখ্যমন্ত্রী যখন চোর হয় তার সব শাখা প্রশাখাও চোর হয়। আমি আগামী দু তিন দিনের মধ্যে একটা ক্যালেন্ডার প্রকাশ করব।
মুখ্যমন্ত্রী নিজে চোর। মুখ্যমন্ত্রী যখন চোর হয়, তার সব শাখা প্রশাখা সব কিছু চোর। আমি দু তিন দিনের মধ্যে একটা ক্যালেন্ডার প্রকাশ করব। কলেজগুলোতে কারা এই যে ভাইপো গ্যাং, তোলামূলের টিম, আমি তথ্য ছবি দিয়ে প্রকাশ করব মহামানবদের। এই গত বিশেষ করে চোদ্দ সালের পর থেকে, ভাইপো আসার পর থেকে লালচুল কানেদুল এই কোম্পানির কি রমরমা হয়েছে কলেজ ইউনিভার্সিটিতে, তার গ্যালারি প্রকাশ করব।
কলেজগুলোতে কারা ভাইপোর গ্যাং, তোলামূলের টিম, সেসব তথ্য ও ছবি দিয়ে প্রকাশ করব। দু হাজার চোদ্দ সালের পর ভাইপো আসার পর থেকে লাল চুল কানে দুলদের গ্যালারি প্রকাশ করব। প্রসঙ্গত, পানিহাটিতে রথযাত্রার সমাপ্তি অনুষ্ঠানে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রথযাত্রার অনুষ্ঠান শেষে এদিন সন্ধ্যায় পানিহাটিতে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের সেই নিহত ডাক্তারি ছাত্রীর পরিবারের সঙ্গে তিনি দেখা করেন। প্রসঙ্গত, এদিন পূর্ব নাটাগড় রথযাত্রা কমিটির উদ্যোগে সোদপুর অমরাবতী মোড় থেকে পূর্ব নাটাগড় জমিদার পাড়া পর্যন্ত রথযাত্রার সমাপ্তিতে পুণ্যযাত্রার আয়োজন করা হয়েছিল। উক্ত পুণ্যযাত্রায় অংশ নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাংলায় হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন। এদিন পুণ্যযাত্রায় অংশ নিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, পূর্ব নাটাগড় রথযাত্রা কমিটির সভাপতি চণ্ডীচরণ রায়, কমিটির সাধারণ সম্পাদক জয় সাহা, সায়ন্তন বসু, প্রিয়াঙ্গু পাণ্ডে, কৌস্তভ বাগচি, রাজু ব্যানার্জি সহ বিশিষ্টজনেরা।